আলহামদুলিল্লাহ, তো আমাদের আরও একটি ম্যানুয়াল সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে। এই মেশিনটি যাবে ঝালকাঠি জেলায়। ঝালকাঠি জেলায় আমার এক ভাইয়ের অর্ডারকৃত মাল। এটা কিন্তু ম্যানুয়াল মেশিন, এটা সিলিং ফ্যানের কয়েল বাঁধার ম্যানুয়াল মেশিন। তো জানেন আপনারা, আমাদের এই মেশিনগুলো কিন্তু খুবই ভাইরাল মেশিন এবং বহুল প্রচলিত একটি মেশিন। তো আমরা এই ম্যানুয়াল মেশিন দিয়ে কয়েল বাদাই করে আপনাদেরকে দেখাবো, পাশাপাশি কয়েল বাদাই করে যে আমাদের এই ম্যানুয়াল মেশিনেও কয়েল কত সুন্দর হয়, কত ফিনিশিং সহকারে এই মেশিন দিয়ে কয়েল বাদাই করা যায় এবং অল্প সময়ে অধিক কয়েল বাদাই করার জন্য এই মেশিনটি কতখানি উপযোগী সেগুলো কিন্তু আপনারা এই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। তো প্রত্যেকটা মেশিন কিন্তু ডেলিভারি করার সময় আমরা চেক করি, একাধিক কয়েল বাদাই করে চেক করে তারপর ডেলিভারি করে থাকি। কারণ চেক না করে কোনো মেশিন ডেলিভারি করলে আপনি হয়তো নিয়ে ভালোভাবে চালাতে নাও পারতে পারেন। তো আসুন আমরা কথা না বলে শুরু করি। আমি প্রথম কিন্তু হাত দিয়ে প্যাচ সংখ্যা দিছি 8 প্যাচ। আমাদের এটা কিন্তু ডিজিটাল মিটার, এটা ডিসি মিটার। এই মেশিনটা চালাতে কোনো বিদ্যুৎ লাগে না, বিদ্যুৎ ছাড়াই কিন্তু এটা চলে। তো আসুন আমি এখন কিন্তু বাকি পেজ সংখ্যা দেব। তো দেখেন আলহামদুলিল্লাহ আমি কিন্তু পেজ সংখ্যা দিচ্ছি, আপনারা দেখবেন একটা না হাত দিয়ে খুব ইজি কিন্তু দেখেন আমার কিন্তু কোনো জোর নেই, খুব ইজি কিন্তু আমি ঘোরাচ্ছি। এবং দেখেন এখানে কত সুন্দরভাবে কিন্তু ঘুরতেছে, কোনো রকম ঝামেলা নেই, তার ছেড়বে না, তার কাটবে না। এখানে কাউন্টার মিটারে উঠবে, দেখেন আরামে একদম আপনি আপনার মতো ইজি, কোনো কষ্ট ছাড়াই কিন্তু এই মেশিন দিয়ে কয়েল বাধাই করতে পারবেন খুব সহজে। তো আমি আপনাদেরকে একটু দেখাই যে আমি কত সুন্দরভাবে কয়েলগুলো বাধাই করেছি। তো দেখেন ইতিমধ্যে আমি কিন্তু 212 প্যাচ দিয়েছি এই যে, এবং আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত সুন্দর কিন্তু আমার কয়েলগুলো বাধাই হচ্ছে। তো বাকি পেজ সংখ্যা আমি দেই, দিয়ে আপনাদেরকে দেখাই, আমি 300 প্যাচ দেই অন্তত। এবং কত সুন্দরভাবে দেখেন আমাদের এই মেশিন দিয়ে আপনি কয়েলগুলো আরামে বাধাই করতে পারবেন কোনো কষ্ট ছাড়াই। এই যে দেখেন ইতিমধ্যে আমি 310-12 প্যাচ দিয়েছি। তো এখন আমি আপনাদেরকে খুলে দেখাবো যে আমার এই মেশিন দিয়ে কেমন হয়েছে। তো খোলার জন্য সর্বপ্রথম কাজ হলো আপনারা এটা কিন্তু ঢিলা দেবেন, এটা টাইট দিতে আবার এটা ঢিলা দিয়ে দেয়। এই যে এখন আমি যদি এটা টান দিই, দেখেন আমার কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। এই যে ডাইসটাই আমি ধরলাম, তো আমি এক হাত দিয়ে এটা টান দিলাম, দেখেন আমার কিন্তু এটা বেরিয়ে আসছে। যে আপনারা দেখেন সরাসরি ভিডিওতে কিন্তু আমি দেখাচ্ছি। তো আপনাদেরকে আমি দেখাই আমার কি একবারও তার ছিঁড়েছে কিনা, তার কাটিছে কিনা। এবং কয়েলটা দেখেন কত সুন্দর কিন্তু হয়েছে একদম, দেখেন ফিনিশিং সহকারে যেমন টাইট দেওয়া দরকার তেমন টাইট কিন্তু হয়েছে। এরকম সুন্দরভাবে কিন্তু আপনি আমাদের এই মেশিন দিয়ে কয়েল বাধাই করতে পারবেন। দেখেন আমি যদি এখানে স্কেল ঢুকাই, তো দেখেন আপনার এই পাশে পর্যাপ্ত জায়গা, আপনি যদি আরও পেজ সংখ্যা দিতে চান কোনো সমস্যা নেই, এ পাশে আপনি পর্যাপ্ত জায়গা পাবেন। এইভাবে খুব আরামে কিন্তু আপনি আমাদের এই মেশিন দিয়ে কয়েল বাধাই করতে পারবেন কোনো ভোগান্তি ছাড়াই। যদি কয়েল বাধাই করতে চান সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন, তো আমাদের এই মেশিন নিতে পারেন। আমরা কিন্তু একাধিক কয়েল এই মেশিন দিয়ে এবং বিভিন্ন মেশিন দিয়ে কিন্তু আমরা বাধাই করে থাকি, বাধাই করে তারপর চেক করে থাকি। পাশাপাশি কয়েল বাধাইতে এই মেশিনে কোনো রকম সমস্যা নেই, কোনো রকম সমস্যা ছাড়াই কয়েল বাঁধার মেশিন আমরা সারা বাংলাদেশে এগুলো পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই মাসে মেশিনগুলো নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। এছাড়া আমাদের কাছে অটো মেশিন আছে, সিএনসি মডেলের মেশিন আছে, মোটর বাধাই করা মেশিন আছে, high speed fan, Johnny fan, table fan বাধাই করা মেশিন আছে।
এছাড়া অটো এবং ম্যানুয়াল একসাথে একটা মেশিন আমাদের কাছে আছে, যার যেটা প্রয়োজন। আমাদের কাছে মেশিন আছে ৭,৫০০ টাকা দামের তো শুরু। এই মেশিনটার প্রাইস, বর্তমান প্রাইস ১৪,০০০ টাকা। তো যাদের মেশিন প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।